প্রায় ১৩ মাস পর জামিনের খবর পেয়ে আবেগে ভাসলেন বড়ঞার তৃণমূল বিধায়ক jiban krishna saha. প্রেসিডেন্সি জেলে বসে সেই খবর পেয়ে কেঁদে ফেলেছিলেন মুর্শিদাবাদের বড়ঞার বিধায়ক। তবে জামিন হলেও এখনও মুক্তি পাননি তিনি। বেশ কিছু প্রক্রিয়ার মধ্যে দিয়ে তাকে যেতে হচ্ছে। প্রক্রিয়া মিটলে জেল থেকে বেরোতে পারবেন তিনি। উল্লেখ্য, এসএসসি নিয়োগ দুর্নীতি মামলার তদন্তে নেমে নিউ টাউনের বাসিন্দা প্রসন্ন রায়কে গ্রেফতার করেছিল সিবিআই। প্রসন্ন রায়কে জেরার মাধ্যমে জীবনকৃষ্ণ সাহার নাম জানতে পারেন তদন্তকারীরা। এই মামলায় জীবনকৃষ্ণ যোগ থাকার অভিযোগ তুলে তাকে গ্রেফতার করে সিবিআই। গত বছর ১৭ই এপ্রিল তাকে গ্রেফতার করা হয়েছিল। তবে গ্রেফতারের আগে তার বাড়িতে তল্লাশি চালায় সিবিআই। জিজ্ঞাসাবাদ ও তল্লাশির ফাঁকে নিজের দুটি মোবাইল নিকটবর্তী এক জলাশয় ফেলে দেওয়ার অভিযোগ উঠেছিল জীবনের বিরুদ্ধে। আর জামিন পাওয়ার পর ফোন ছুঁড়ে ফেলা নিয়ে কোনো মন্তব্য করতে চাননি তিনি, বরং বিষয়টি বিচারাধীন বলে এড়িয়ে গিয়েছেন। শুধু জানান সত্যের জয় হয়েছে, সবই ক্রমশ প্রকাশ্য।
সত্যের জয় হয়েছে।
সন্দেশখালী নিয়ে কি বলবেন?
আস্তে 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 দেখুন, আপনাদেরকে একটা কথা বলতে চাই, সব কিছুই ধীরে ধীরে ক্রমশ প্রকাশ্য।
মঙ্গলবার জীবনকৃষ্ণের জামিন মঞ্জুর করেছে supreme court. তবে বেশ কিছু শর্ত মানতে হবে তাকে। ২৫,০০০ টাকা করে মোট ৫০,০০০ টাকার বন্ডে জামিন দেওয়া হয়েছে তাকে। আদালতের নির্দেশ ছাড়া রাজ্যের বাইরে যেতে পারবেন না তিনি। জামিনে মুক্তি পাওয়ার পর তাকে তদন্তে সহযোগিতা করতে হবে। আদালতে এই সংক্রান্ত মামলার প্রতিটি শুনানিতে তাকে উপস্থিত থাকতে হবে। এই মামলার ক্ষেত্রে কাউকে কোনো হুমকি দেওয়া যাবে না, প্রমাণ লোপাট করা যাবে না। আদালতে তাকে পাসপোর্টও জমা দিতে হবে। সবথেকে বড় বিষয় হলো, জীবনকৃষ্ণের হয়ে আদালতে সওয়াল করেন আইনজীবী মুকুল রোহতগি। তিনি শুধুমাত্র প্রাক্তন অ্যাটর্নি জেনারেলই নন, বিভিন্ন সময় দেশের একাধিক হাই প্রোফাইল মামলাও লড়েছেন তিনি। এক একটি মামলায় চার্জ হিসেবে কোটি টাকা পর্যন্ত নিয়ে থাকেন। রোহতগি দেশের অন্যতম দামি আইনজীবী। শাহরুখ খানের ছেলে আরিয়ান খানের মামলা বা বিচারক লোয়ার মৃত্যু মামলাও লড়েছিলেন তিনি। তার মক্কেলদের তালিকায় ছিলেন জয়ললিতাও। আর সেই রোহতগির সওয়ালেই জামিন পেলেন জীবনকৃষ্ণ। কিন্তু প্রশ্ন উঠছে, দুর্নীতিবাজদের কাছে কোথা থেকে আসে এই বিপুল অর্থ? নাকি নেপথ্যে অন্য কেউ খরচ যোগাচ্ছে? তা অবশ্য সময় বলবে। Bureau report, Ritam Bangla.